এখন রাজনৈতিক দল তাদের ভিন্ন মত থাকতে পারে এবং এইটাই তো গণতন্ত্র, যে তাদের কথা বলার সুযোগ পেয়েছে তারা কথা বলুক এবং তারা যেটা বলে সেটা জনগণ যদি গ্রহণ করে তাই ঠিক হবে। আর জনগণ, আমরা তো বিএনপি তো গণভোটের বিরুদ্ধে না, গণভোট চাই আমরা। কখন চাই গণভোট? আমরা বলছি একই দিনে, এই তো কথা। তো তাতে এত কি করার আছে? কাজে গণভোট যদি হয় জনগণের কাছে যাব, জনগণ যারে যা বলে তাই হবে। আমি তো মনে করি বাংলাদেশের যে পরিবেশ, জনগণের মধ্যে যে সাড়া আছে নির্বাচন করার জন্য, তাতে কোনো ইয়ে হবে না, অসুবিধা হবে। আমি আমি এতটুকু বলতে পারি যে আমি যে সাড়া পেয়েছি তাতে আমি আমি জনগণের কাছে কৃতজ্ঞ। কারণ এইরকম সাড়া আমি দুই হাজার এক সালও দেখি না।
স্যার, আপনারা ঐক্যবদ্ধ হয়ে ছয়জন এবং
কাজে আমরা সকলে ঐক্যবদ্ধ বিএনপি, বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ নাই। আচ্ছা, জয়ের ব্যাপারে তো ভোটাররা বলবে, আমি তো যে দাঁড়ায় সে তো বলবে আমি জিতবো, আমি কি হারার জন্য আসছি নাকি পরাজিত হওয়ার জন্য আসি নাই? কাজেই জনগণের স্বতঃস্ফূর্ততা দেখে আমার বিশ্বাস হয় আগামী নির্বাচনে ধানের শীষে মানুষ ভোট দিবে। তারা যে দলকে ব্যক্তির চেয়ে বড় বড় করে সেটাই প্রমাণ করে, এবং দলের চেয়ে দেশ বড় এটি তারা মনে করে। কাজে এখন একটা সুযোগ এসছে গণতন্ত্রে, একটা সুযোগ এসছে মানুষের ভোট দেওয়ার। কাজে তারা আমাদের সঙ্গে যারা আছেন, আমাদের এই এলাকার নেতৃবৃন্দ, তারা তো চান জনগণ ভোট হোক, ভোট দিয়ে ধানের শীষে ভোট দিয়ে এবং আগামী দিনে যাতে ভালো শাসন হয়, সুশাসন যা হয়, দুর্নীতিমুক্ত হয়, বেকার সমস্যা দূর হয়, কৃষি ব্যবস্থার উন্নতি হয়, সার যাতে কম দামে পায় কৃষকরা, অন্যান্য যা আছে রাস্তাঘাট যাতে উন্নয়ন হয়, সেটাই তো জনগণ চায়। এবং সেটা ষোলো বছর পায়নাই বলে তো জনগণের এত উৎসাহ, তাদেরও তো উৎসাহ দেওয়া হতো। আমাদের রাস্তাঘাট আপনারা তো থাকেন এলাকায়, আরো বেশি জানেন। আমি এসে তো খুবই আশ্চর্য হয়েছে যে পনেরো বিশ বছর আগে যে আমরা করে গেছিলাম সেই রাস্তাঘাটও নাই। তাহলে কি হলো রাস্তাঘাটে, টাকা কোথায় গেল? এইটাই দুর্নীতি। এবং সেই জন্যই এমপিরা পলায় কেন বলেন? আমি আমি মনে করি ষড়যন্ত্র হতে পারে, বানচাল করার চেষ্টা হতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। কারণ জনগণ যা চায় তাই হবে। আর আর গণতন্ত্রের মধ্যে এটা দেখলেন না আপনারা গতকাল কি হলো আমেরিকা।